আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত আজকের ক্লাসে উপস্থিত দিন দরদি ভাই সকল, সর্বপ্রথম সে মহান সত্তার আমরা প্রশংসা করব যিনি আমাদেরকে এক সপ্তাহ পরে আবার সেই গুরুত্বপূর্ণ শেখ শেখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ একটি অন্যতম বই আল উসুল সালাসার ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, তাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের শেষ নবী নবী করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার উপরে অসংখ্য শান্তি ধারা বর্ষিত হোক, যিনি আমাদেরকে সার্বিকভাবে ইসলামের গাইড করে গেছেন, সবকিছু সুস্পষ্ট করে গিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যাই হোক, আজকের এই অতি কম সময়ে কিছুক্ষণ ক্লাস হবে। আর আমাদের এই বইয়ের ক্লাসের বিষয় চলমান ছিল যে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে পরিচয় লাভ করা। সেখানে আমরা এই পর্যন্ত পৌঁছেছিলাম লেখক রাহিমাহুল্লাহর বই। লেখক রাহিমাহুল্লাহ বলেন, ওয়া আরসালাল্লাহু জামিউর রুসুলি মুবাশশিরিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা ওয়াদ-দালিলু কাওলুহু তাআলা রুসুলাম মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দা রুসুল। যে আল্লাহ তাআলা সমস্ত রাসূলগণ রাসূলগণকে পাঠিয়েছেন সুসংবাদদাতা হিসাবে ও সতর্ক বার্তা সতর্ককারী হিসাবে। আর এর দলিল আল্লাহ তাবারক ওয়া তাআলার এই বাণী সূরা নিসার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত, রুসুলাম মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দা রুসুল। যে এমন রসুল যাদেরকে প্রেরণ করা হয়েছে, যারা সুসংবাদদাতা, অমুনযিরিন এবং সতর্ককারী, লিআল্লা ইয়াকুনা লিন-নাসি, যাতে মানুষের জন্য আল্লাহর পরে রাসূলগণের আল্লাহর উপরে রাসূলগণের উপরে হুজ্জাত হয়ে হুজ্জাত হয়, দলিল হয়। তাহলে এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুস্পষ্ট করেছেন যে রাসূলগণকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে কেন প্রেরণ করেছেন। তার কারণ হচ্ছে যে রাসূলগণ এসে আহ মানুষদেরকে, যারা আল্লাহর অনুসরণকারী, যারা আল্লাহর অনুগত্যকারী, যারা শরীয়তে শরীয়তকে ফলো করে, শরীয়তকে মেনে চলে, তাদেরকে সুসংবাদ দেওয়ার জন্য। আর সুসংবাদ কিসের? জান্নাতের, জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য। আর যারা আল্লাহর অনুগত্য করে না, আল্লাহর অনুসরণ করে না, যারা আল্লাহর বিরোধিতা করে, তাদেরকে জাহান্নাম থেকে সতর্ক করার জন্য রাসূলগণকে পাঠিয়েছেন। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে সমস্ত রাসূলকে পাঠিয়েছেন, এর অনেক বড় হিকমা রয়েছে, অনেকগুলো হিকমত রয়েছে। তার মধ্যে সবচেয়ে অন্যতম যেটি হিকমত হচ্ছে, সেটি হচ্ছে মানুষের উপরে হুজ্জাত কায়েম করা, দলিল প্রতিষ্ঠিত করা, যাতে তাদের জন্য আল্লাহর উপরে রাসূলগণের পর কোনো দলিল না থাকে। অর্থাৎ কোনো মানুষ, কোনো মাখলুক, কোনো আহ মানুষ এটা না বলতে পারে যে আল্লাহ, আমরা পৃথিবীর বুকে আমাদেরকে কেউ শরীয়তের কথা বলেনি, কেউ তোমার কথা স্মরণ করিয়ে দেয়নি, কেউ জাহান জান্নাতের কথা স্মরণ করিয়ে দেয়নি, জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়নি। যদি আমরা শুনতাম তাহলে আহ তোমার কথা, তোমার কথার অনুসরণ করতাম, তোমার অনুগত্য করতাম। এই কথা যাতে কেউ না বলতে পারে, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সময়ে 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 এতগুলো রাসূল পাঠিয়েছেন। তাহলে এর একটা বড় হিকমা, বড় একটা কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই বর্ণনা করেছেন, লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জা বা'দা রুসুল। আর এটি আল্লাহ তাবারক ওয়া তাআলার পরিপূর্ণ নিয়ামত, নিজের বান্দার উপরে রাসূলগণকে পাঠানো এই দুনিয়াতে মানুষের নিকটে, এটা পরিপূর্ণ আল্লাহ তাবারক ওয়া তাআলা নিয়ামত সমূহের মধ্যে। কারণ যে মানবিক মানবের বুদ্ধি, মানুষের যে বুদ্ধি আক্কেল রয়েছে, সেটা সেটা দ্বারা সম্ভবই নয় যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেগুলো ফরজ করেছেন মানুষের উপরে, সেই ফরজ সমূহের বিস্তারিত আহ বিস্তারিত বিষয়কে এমনি এমনি জেনে নেবে রাসূলগণ ছাড়া, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি আমাদের কি কি আমাদের উপরে কি কি আবশ্যিক করেছেন তার বিস্তারিত কি, যেমন সালাত আবশ্যিক করেছেন, তো সালাত পড়তে হবে, তো সালাতকে কিভাবে আমরা আদায় করব, কিভাবে সালাত আদায় করলে সেটা গ্রহণযোগ্য হবে, অনুরূপভাবে যাকাত, অনুরূপভাবে আরো বিভিন্ন প্রকারের ইবাদত। তো এটা এটা জানার জন্য রাসূলগণকে পাঠানো একদম আমাদের জন্য জরুরি ছিল। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আহ রাসূলগণকে পাঠিয়েছেন। তো এটা এটি একটা বিশাল বড় নিয়ামত। আর আহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আর একটা বৈশিষ্ট্য কিংবা গুণ যে মানুষকে আহ মানুষের যা যেটা যে প্রয়োজন সেটা আহ করে দেওয়া। তো মানুষের এটা প্রয়োজন ছিল যে রাসূলগণকে পাঠিয়ে মানুষকে অবহিত করা শরীয়তের ব্যাপারে, শরীয়তের এক একটা বিধান ব্যাপারে, আর এটা ছাড়া সম্ভব নয়। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলগণকে পাঠিয়েছেন যাতে মানুষকে আহ শরীয়তের এক একটি বিধান সম্পর্কে বিস্তারিত ভাবে মানুষকে বলেন। আর এই জন্য যারা অনুসরণ করবে তাদেরকে জান্নাতের সুসংবাদ রাসূলগণ দিয়েছেন, আর যারা নাফরমানি করবে তাদেরকে জাহান্নামের আহ ভয় দেখিয়েছেন। আর এই জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা কিতাব নাজিল করেছেন, আসমানি গ্রন্থ নাজিল করেছেন, যাতে যে মানুষ সেই কিতাব দ্বারা হক ও বাতিলের মধ্যে পার্থক্য করে, আর যেসব বিষয়ে মানুষ দ্বিমতে রয়েছে সেসব বিষয়ে একটা সঠিক জায়গায় মানুষ পৌঁছতে পারে। আর এই জন্যই আল্লাহ, এই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমানি গ্রন্থ না নাজিল করেছেন। তারপরে লেখক রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ওয়া আউয়ালুহুম নূহুন আলাইহিস সালাম ওয়া আখিরুহুম মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া দালিলু আলা আন্না আলা আন আউয়ালাহুম নূহুন আলাইহিস সালাম কাউলুহু তাআলা ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বা'দিহি। যে সেই রাসূলগণের মধ্যে সর্বপ্রথম রাসূল নূহ আলাইহিস সালাম, আর রাসূলগণের শেষ রাসূল হচ্ছে, সর্বশেষ রাসূল হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর দলিল কি? এই জন্য লেখক রাহিমাহুল্লাহর বৈশিষ্ট্য যে এই বইয়ে যা কথা উনি বলেছেন প্রত্যেকটা কথার দলিল হিসেবে হয় কোরআনের আয়াত নিয়ে এসেছেন, না হয় আহ হাদিস নিয়ে এসেছেন। কোরআনের আয়াত দ্বারা বেশি উনি দলিল দিয়েছেন। তো এখানে যে দলিল হিসেবে উনি এই আয়াত থেকে নিয়ে এসেছেন যে সর্ব রাসূলগণ তো অনেক এসেছেন, তো তার মধ্যে সর্বপ্রথম যেটা রাসূল যিনি, তিনি হচ্ছেন নূহ আলাইহিস সালাম, আর সর্বশেষ রাসূল যিনি, তিনি হচ্ছেন আহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর দলিল আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা নিসার একশো তেষট্টি নম্বর আয়াতে বলেন, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহ ওয়ান নাবিয়্যিনা মিন বা'দি, যে আমি আপনার উপরে ওহী করেছি যেমন ভাবে আমি নূহ আলাইহিস সালামের উপরে এবং তারপরে নবীর উপরে ওহী করেছি। তো এখানে শেষ বলতে ইলাইকা, আপনার উপরে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যেহেতু এই আয়াত দ্বারা উনাকে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করছেন। আর অনুরূপ ভাবে আল্লাহ তাআলা বলছে যে আমি নূহ আলাইহিস সালাম, তাহলে নূহ আলাইহিস সালাম নাম নাম দিলে তারপরে ওয়ান নাবিয়্যিনা মিন বাদি। তো এখান থেকে এটা স্পষ্ট হচ্ছে যে সর্বপ্রথম রাসূল কে? নূহ আলাইহিস সালাম, আর সর্বশেষ রাসূল হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সকলের একই দাওয়াত, একই মিশন ছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেমন অন্য সূরা নাহলের একশো ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত, যে আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল পাঠিয়েছি যে কেন? যাতে তারা আল্লাহর ইবাদত করে, আন ই'বুদুল্লাহ, যে তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে বর্জন করো। তাহলে এখানে প্রত্যেক জাতির মধ্যে কি পড়ে? রাসূল। তো সেই নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেক জাতির মধ্যে আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছেন। তারপর আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার পঁচিশ নম্বর আয়াতে বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন, যে আমি আপনার পূর্বে রাসূল প্রেরণ করেছি, যে যে যাকে রাসূল হিসেবে প্রেরিত করেছি তার উপরে আমি ওহী করেছি, ওহী অবতীর্ণ করেছি। কি ওহী? আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন ফা'বুদুন, যে নেই কোনো সত্য মাবুদ কিন্তু আমি, আমি ছাড়া সত্য কোনো মাবুদ নেই, অতএব ফা'বুদুনি, যে অতএব তোমরা কি করো, আমার ইবাদত করো। তাহলে এখানেও আল্লাহ তাবারক ওয়া তাআলা স্পষ্ট করেছেন যে আল্লাহ তাআলা যতগুলো রাসূল পাঠিয়েছেন সমস্ত রাসূলের আহ যে মিশন, দাওয়াত হচ্ছে এটাই যে মানুষকে এক আল্লাহর দিকে আহ্বান করা, মানুষকে এক আল্লাহর দিকে আহ্বান করা।
শেখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তিনি স্পষ্ট করেছেন যে সর্বপ্রথম রাসূল হচ্ছে নূহ আলাইহিস সালাম। আর কোরআনের আয়াত দ্বারা এটা স্পষ্ট করেছেন উনি। অনুরূপভাবে উনি হাদিস দ্বারাও এটা প্রমাণিত হয় যে সর্বপ্রথম রাসূল হচ্ছেন নূহ আলাইহিস সালাম। হাদিসে সাফা, যে হাদিসকে হাদিসে সাফা নামে আহ পরিচিত যে হাদিসটি, সে হাদিসে বলা হয়েছে যে ইন্নান নাসা ইয়াতুনা ইলা নূহিন ফায়াকুলুনা লাহু আনতা আউয়ালু রাসূলিন আরসালাহুল্লাহু ইলা আহলিল আরদ, যে মানুষ কিয়ামত দিবসে নূহ আলাইহিস সালামের নিকটে যাবে, তারা বলবে আনতা আউয়ালু রাসূলিন, যে আপনি সর্বপ্রথম রাসূল, যিনি আল্লাহ তাআলা আপনাকে সর্বপ্রথম রাসূল হিসাবে জমিনের বুকে প্রেরণ করেছেন। তো এখান থেকে এটা স্পষ্ট যে মানুষ সেদিন বলবে যে আপনি সর্বপ্রথম রাসূল নূহ আলাইহিস সালামকে। তাহলে হাদিস দ্বারাও এটা প্রমাণিত হচ্ছে যে নূহ আলাইহিস সালামের পূর্বে কোনো রাসূল ছিল না। এই জন্য কিছু কিছু ঐতিহাসিকগণ যে বলেন যে ইদ্রিস আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের পূর্বে তিনি রাসূল ছিলেন, তিনি রাসূল ছিলেন, তো এটা ভুল, কারণ এই হাদিস দ্বারা এটা স্পষ্ট এবং কোরআন আয়াত দ্বারাও এটা প্রমাণিত। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সর্বশেষ রাসূল, এটারও দলিল আছে পৃথক পৃথক ভাবে আরো দলিল রয়েছে। যেমন আহ আল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, যে মা কানা মুহাম্মাদুন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের আহ তোমাদের মধ্যে কারো, মা কানা মুহাম্মাদুন তোমাদের মধ্যে কারো পিতা নয়, ওয়ালাকিন ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, কিন্তু তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটা জিনিসকে জানেন। তো এখানে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন যে শেষ রাসূল আহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং শেষ নবী। প্রথম আলাকির রাসূল আল্লাহ, আল্লাহর রাসূল বললেন, তারপর খাতামুন নবী, তিনি শেষ নবীও। তো নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোনো নবী আসবে না। যদি কি কোনো ব্যক্তি নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী বলে ঈমান না নিয়ে আসে, তাহলে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, ইসলাম থেকে বের হয়ে যাবে। কারণ সে এর মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলার বাণীকে আহ মিথ্যা মনে করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার বাণীর অস্বীকার করে যে আল্লাহ তাআলা নিজেই বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শেষ রাসূল ও শেষ নবী। আর কোন বান্দা যদি বলে না তারপর আর কোন নবী আসবে কিংবা কেউ নবী বলে দাবি করে, তাহলে মূলত সে আল্লাহর বাণীর অস্বীকারী, অস্বীকার অস্বীকারী। তাহলে এটা হচ্ছে। আর তারপরে লেখক রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে তিনি তিনার বইয়ে যে ওয়াকুল্লু উম্মাতিন বাআসাল্লাহু ইলাইহা রাসূলান, যে প্রত্যেকটি উম্মত যার দিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল প্রেরণ করেছেন, মিন নূহিন ইলা মুহাম্মদ, নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, ইয়া'মুরুহুম বিইবাদাতিল্লাহি ওয়াহদাহু, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এক আল্লাহর ইবাদত করার আদেশ দিয়েছেন। ওয়ায়ানহাহুম ইবাদাতিত তাগুত, আর তাদেরকে নিষেধ করেছেন তাগুতের ইবাদত করা থেকে। তাগুত কাকে বলে আগে আসছে। ও দলিল কাউলুহু তাআলা, আল্লাহ, আর এর দলিল কি? আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত, যে আমি প্রত্যেকটি জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি, রাসূল পাঠিয়েছি। কেন? আন ই'বুদুল্লাহ, যাতে তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে তোমরা কি করো, বর্জন করো। তো এখানে আহ তাগুতের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে তাগুতকে বর্জন করো। আর তারপরে লেখক রাহিমাহুল্লাহ বলছেন যে ওয়াফতারাদাল্লাহু আলা জামিইল ইবাদি আল কুফরা বিত-তাগুত ওয়াল ঈমান বিল্লাহি, আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত বান্দার উপরে ফরজ করেছেন, আবশ্যিক করেছেন তাগুতকে অস্বীকার করা। অর্থাৎ সমস্ত বান্দাকে অস্বীকার করতে হবে, তাগুতকে অস্বীকার করতে হবে, তার ইবাদত তো দূরের কথা, তাকে অস্বীকার করতে হবে, এটা ফরজ করেছেন আল্লাহ তাআলা। ওয়াল ঈমানু বিল্লাহ, এবং আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে হবে। ক্বাল ইবনুল কাইয়্যিম, ইবনু ইবনু কাইয়্যিম রাহিমাহুল্লাহ তিনি বলেন যে তাগুত কি? তাগুত মা তাজাওয়াজা বিহিল আবদু হাদ্দাহু মিন মা'বুদিন আও মাতবুইন আও মুতাইন। খুব সুন্দর উনি সংক্ষিপ্ত ভাবে এত সুন্দর তা মানে তাগুতের সংজ্ঞা দিয়েছেন, যার মধ্যে অনেক অর্থ সবকিছু চলে আসে। এই জন্য তাগুতের সংজ্ঞা ওলামায়ে কেরাম বিভিন্ন রকম ভাবে অনেকগুলো দিয়েছেন, অনেক তাগুতের সংজ্ঞা পাওয়া যাবে, কিন্তু ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ সংক্ষিপ্ত ভাবে খুব ভালো সংজ্ঞা দিয়েছেন। এটা তাগুত কাকে বলা হয়? তিনি বলছেন যে তাগুত বলা হয় যে বান্দা, কোনো বান্দা কারো বিষয়ে দাসত্বের বিষয়ে সীমা অতিক্রম করা, মানে কোনো বান্দা কারো দাসত্বের বিষয়ে দাসত্বের দিক দিয়ে সীমা অতিক্রম করেছে, আহ সে হতে পারে কোনো উপাস্য হতে পারে, অথবা কোনো আহ অনুগত্যকৃত ব্যক্তি হতে পারে, মুতাইন অথবা অনুসরণকৃত কোনো ব্যক্তি হতে পারে। তো এটা হচ্ছে খুব সংক্ষিপ্ত, খুব আহ মানে আহ ভালো সংজ্ঞা। তাগুতের যতগুলো সংজ্ঞা রয়েছে সেই সংজ্ঞার মধ্যে সবচেয়ে ভালো, যার মধ্যে সবকিছু চলে আসে। তো যে কথাগুলো বলা হলো যে এর মধ্যে লেখক রাহিমাহুল্লাহ এটা স্পষ্ট করেছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছেন, যে রাসূল মানুষকে আল্লাহর ইবাদত, এক আল্লাহর ইবাদত দিকে আহ্বান করেছেন এবং শিরক থেকে নিষেধ করেছেন। এর দলিল আরো রয়েছে, যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা ফাতিরে চব্বিশ নম্বর আয়াতে বলেন, ওয়াইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর, যে যত উম্মত গত হয়েছে তার মধ্যে সতর্ককারী এসেছে, সতর্ককারী আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তারপরে যে আয়াতটি লেখক রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন সেটি ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আসলে এই আয়াতটি এখানে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, এই আয়াতের এই অংশের এই অংশটি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। আনে আবুদুল্লাহ ও উবুদুল্লাহ, আসলে এটা হচ্ছে ইল্লাল্লাহ, যে সত্য আল্লাহ, ইল্লাল্লাহ। আর ওয়াজতানিবুত ওয়াজতানিবুত তাগুত, এটার এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহর এটা অর্থ আনে আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, অর্থাৎ আনে আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ নেই কোনো সত্য মাবুদ, নেই কোনো সত্য মাবুদ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। তো এখানে এটাই বলছে যে তোমরা এক প্রকৃত আল্লাহরই দাসত্ব করো, তারই ইবাদত করো, তারই কাছে নত হও, তারই তোমরা গোলামি করো। আর যতগুলো তাগুত রয়েছে যাদেরকে মাবুদ তোমরা বানিয়ে রেখেছো, যারা দুনিয়াতে মাবুদ হয়ে আছে, তাদেরকে তোমরা বর্জন করো, তাদেরকে তোমরা কি করো, বর্জন করো। তো ওই কথাটা এখানে আহ আল্লাহ তাবারক ওয়া তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ যেটা অর্থ সেটাই এখানে আহ বলেছেন। তাহলে এখানে আহ লেখক রাহিমাহুল্লাহ বলেছেন যে তাগুতকে বর্জন করতে হবে, তাগুতকে অস্বীকার করতে হবে, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত বান্দাদের প্রতি ফরজ করেছেন। তো তাগুত বিষয়টা কি, তাগুত কাকে বলে? তাগুত আসলে এটা তুগিয়ান থেকে এর উৎপত্তি। আর তুগিয়াত, তুগিয়ান এর অর্থ হচ্ছে সীমাকে অতিক্রম করে যাওয়া, কোনো সীমা লঙ্ঘন করা, যেটা হাত রয়েছে সেটাকে অতিক্রম করা। যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্না লাম্মা তাগাল মাউ হামালনাকুম ফিল জারিয়া, যে আমি যখন পানি অতিক্রম হলো, মানে খুব বেড়ে গেল, তখন আমি তাদেরকে উঠালাম কিসে? জারিয়া। হ্যাঁ, জারিয়া এখানে নৌকাতে, তো নৌকাতে তাদেরকে উঠিয়ে দিলাম। তো এখানে তাগা আল্লাহ তাবারক ওয়া তাআলা কিসের অর্থে ব্যবহার করেছেন? খুব অতিরিক্ত হয়ে যাওয়া, যখন পানি একদম সীমার বাইরে হয়ে গেল, তো ওই সেখান থেকে তাগুত বলা হয়েছে। আর তাগুতের যেটা, এটা তো আপনি আহ শুনলেন আহ যে তাগুত এটা শাব্দিক অর্থ হচ্ছে আহ সীমা লঙ্ঘন করা, সীমা অতিক্রম করে যাওয়া। আর পরিভাষায় যেটা তাগুত বলা হয়, সবচেয়ে উত্তম যেটা সংজ্ঞা, যেই সংজ্ঞাটা আপনাদেরকে বলা হলো লেখক রাহিমাহুল্লাহর বই থেকে তিনি বর্ণনা করেছেন ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর সংজ্ঞা, খুব সুন্দর আর সংক্ষিপ্ত। সকলে এটা মনে রাখবেন যে তাগুত হচ্ছে কুল্লু মা তাজাওয়াজা বিহিল আবদু হাদ্দাহু মিন মা'বুদিন আও মাতবুইন আও মুতাইন। ছোট্ট একটি সংজ্ঞা, কিন্তু এর মধ্যে তাগুতের সবকিছু চলে আসে, যে প্রত্যেকটা ওই জিনিস যে যার ব্যাপারে কোনো বান্দা তাগুত দাসত্বের দিক দিয়ে সীমা লঙ্ঘন করে। হ্যাঁ, সময় মনে হয়ে গেছে না?
এক দুই মিনিট পরেই আজান দিয়ে দেবে একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শেষ করে দিই এই অর্থটা বলে, তারপর এটা বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো তাগুত বলা হয় যে প্রত্যেকটা প্রত্যেক ওই জিনিস যার ব্যাপারে কোনো বান্দা দাসত্বের দিক দিয়ে সীমা অতিক্রম করে করেছে, সে যার ব্যাপারে সীমা অতিক্রম করেছে, সে কোনো উপাস্য হতে পারে, হ্যাঁ, অথবা সে আহ অনুসরণকৃত ব্যক্তি হতে পারে, কিংবা আহ অনুগত্যকৃত ব্যক্তি হতে পারে। এবং এখান থেকে এখানে যে মাবুদ বলা হয়েছে, মাতবু বলা হয়েছে, মুতা বলা হয়েছে, এ থেকে মুরাদ কি, কাকে কি বোঝানো হয়েছে? আসলে এখান থেকে আহ যারা সৎ লোক তাদেরকে বোঝানো হয়নি, অসৎ লোককে বোঝানো হয়েছে। কারণ যারা সালেহুন, যারা সত্য, যারা সৎ, তা যারা কোরআন হাদিসকে মেনে চলে, তারা কখনো তাগুত হতে পারে না। যদিও তাদের মানুষ ইবাদত করে, তাদের মানুষ অনুসরণ করে, অন্ধ অনুসরণ করে, তাদের অনুগত্য করে, তারা তাগুত হতে পারে না। যেমন ঈসা ইবনে মারিয়াম, তিনি একজন আহ, রাসূল ছিলেন। তারপরে যদি কেউ ওনার ইবাদত করে, যেমন অনেকেও, তো তিনি কি তাগুত হবেন? না, কখনো নয়। তাগুত বলতে যারা আগে আসবে এর বিস্তারিত আলোচনায় যে তাগুত আসলে কার মধ্যে আসবে, এটা এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এই জন্য আজকের মতো এখানেই ক্লাস স্তব্ধ করছি। যাই হোক, আহ ছোট সংক্ষিপ্ত আহ সময়ে যে ক্লাসটি হলো এটি আজকের জন্য হলো। বিশেষ কারণে হয়তো আজকে আহ ওই রকম ভাবে ক্লাস হলো না। ইনশাআল্লাহ আগামী ফের মঙ্গলবারে আহ এখান থেকে শুরু হবে। জি।